সদ্যজাত শিশু পুত্র সন্তান চুরির অভিযোগে বাধারঘাটের কাঞ্চনপল্লী এলাকায় চা*ঞ্চল্য। সকালে ছেলেকে বিছানায় রেখে ঘরের বাইরে বেরিয়েছিলেন মা। কাজ সেরে ঘরে ফিরে দেখেন বিছানায় শায়িত ছেলে উধাও। থানায় মামলা দায়ের, তদন্তে পুলিশ। সাত সকালে রোমহর্ষক ঘটনা। বাধারঘাট রেল স্টেশন সংলগ্ন কাঞ্চনপল্লী এলাকায় শিশু পুত্র সন্তান চুরির ঘটনায় গোটা এলাকায় বর্তমানে চাঞ্চল্যকর পরিস্থিতি। স্থানীয় বাসিন্দা কিষান দাসের স্ত্রী পূর্ণিমা দাস রাতে ছেলেকে নিয়ে ঘুমিয়েছিলেন নিজ ঘরের বিছানায়। অন্যান্য দিনের মতো সকালে ঘুম থেকে উঠে কাজ করতে ঘরের বাইরে যান। তখনও সদ্যজাত পুত্র সন্তান বিছানাতেই ঘুমন্ত ছিল। বাইরে কাজ সেরে ঘরে ফিরেই দেখেন বিছানায় শায়িত ছেলে উধাও। ঘটনা বৃহস্পতিবার সকাল আনুমানিক 7টা নাগাদ বলে জানালেন ক্রন্দনরত অভাগিনী মা।
ঘটনা আমি আবুরে খাওয়াই এসে এই মশারিটার ভিতরে শুয়াইয়া ঘুম পাতায় গেছি, ঘুম পাতায় বাইরে গেছি, বাইরের থেকে এসে দেখি তো একটা দরজা ফাট খোলা। তারপরে দিয়ে আমি লাইটটা নিবাই গেছিলাম, আমি বলছি আলো লাগে দেখে লাইটটা নিবাই যাই। এরপরে আয়া সেটা দেখি তা মশারি এই জায়গার মধ্যে সিনটা খোলা। এরপরে আমি হের বাবা ডাক দিছি, কি গো তুমি হেরে কে লিগে খুলছো? এবার হে কইতেছে কে লিগে কই আমি হেরে খুলছি, হেরে আমি খুলছি না তো, আমি তো ঘুমাই রয়েছি। তারপরে তো লগে লগে লাইটটা ধরাইছি, লাইটটা ধরাই সেটা দিয়ে হে ও বিচারতেছে, আমিও বিচারতেছি, আবু নেই। এরপর চিল্লাচিল্লি করতেছি, এরপরে হেরা বিচারতে গেছে।
কটার সময় ঘটনা?
তো 6:30।
এই জায়গাটার নাম কি?
ওয়ান দিছি কাঞ্চনবাবু।
কাঞ্চনপল্লী। বাচ্চাটার বয়স কত?
1 মাস 13 দিন হয়েছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
আচ্ছা, এই বিছানায় কি আর অন্য কোনো বাচ্চা আছিল, শিশু আছিল?
হ্যাঁ, আমার বাচ্চা আছে, বড় হয়েছে।
মানে ওই বাচ্চাটা ঘরে ছিল?
হ্যাঁ।
কি মনে হইতেছে আপনার, কারা নিতে পারে?
কিতা কইতাম আমি দেখছি না।
এই শিশু চুরির ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই ওই বাড়িতে এলাকাবাসী ভিড় জমায়। কোনো কেউ তার পুত্র সন্তানকে চুরি করে নিয়ে গেছে বলে আতঙ্কিত সুরে জানালেন বাবা কিষান দাস।
বুঝতাম রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘরে ঘুমাইছি। তো সকালবেলা তো আমি তো আমার মেয়ে ঘুমাইছি, ছেলে মায়ের লগে আসিল। মেয়ের মা সকালে খাওয়াই টাওয়াই আর ছেলের মা সকালে খাওয়াই টাওয়াই গেছে বাইরে তাল বসন দিত আইয়া দিয়ে ঘরের ভিতরে আবুতে না, এটা হচ্ছে বাইপাস ধরে আমার বাড়ি বাইপাসের লগে,
কোন বাইপাস?
ওই আমতলি বাইপাস।
আচ্ছা, কেমন বয়স বাচ্চাটার?
বাচ্চারা 1 মাস 13 দিন।
ছেলে না মেয়ে?
ছেলে।
কি মনে হইতেছে আপনার?
ওই তো এটা কেউ লুয়ে গেছে গা, এটা তো আর গরম নাই, লুয়ে গেছে গা।
তো কটার সময় ঘটনা?
এটা 6:30 45 হইব, 7টা বাজছে না সময়।
মানে আপনার টের পেয়েছেন কিভাবে?
ওই তো মায়ের ছেলে মা চিলি দিছে, আমি তো খাই উঠছি ওইটা দিয়ে।
মানে এই বিছানা থেকে আরেকটা বাচ্চা আছিল?
আমার লগে আছে, তাই খেলতা মেয়ে খেলতেছে আর ঘুমাইতেছে।
এই যে মানে এলাকাটার নাম কি?
এটার নাম ধরে বাধাঘাট কাঞ্চন।
বাবা মা সহ এলাকাবাসী রেল স্টেশন এবং আশপাশ এলাকায় খোঁজাখুঁজি করেও কোনো হদিশ পায়নি ওই শিশুর। খবর পেয়ে পশ্চিম জেলায় এসপি কিরণ কুমার কে সহ ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ছুটে যান বিধায়িকা মীনা রানী সরকার। চুরি যাওয়া শিশু উদ্ধার হওয়ার ব্যাপারে প্রত্যয় ব্যক্ত করলেন বিধায়িকা মীনা রানী সরকার।
এখন আমি একটা মিটিংয়ে ছিলাম, ওখান থেকে খবর পাই যে আমাদের 3 নম্বর ইয়াতে ওয়ার্ডে একটা বাচ্চা চুরি হয়েছে, 1.5 মাসের বাচ্চা। তখনই আমি অন্য কোথাও না গিয়ে এখানে চলে আসি এবং ঘটনা সত্যি যা দেখছি এখানে সব রকম ব্যবস্থা করা হচ্ছে, কীভাবে বাচ্চাটা উদ্ধার করা যায় সব দিক দিয়ে এখানে এসপি আছেন, আমাদের এসডিপিও আছেন, আর আমতলী থানা থেকেও এসে গেছে। আশা করা যায় ভালো বাচ্চাটা উদ্ধার করা যাবে।
সাত সকালে দেড় মাসের একটা শিশু এরকম ভাবে চুরি হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা, মানে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, এটা তো এখন সঠিক বলতে পারি না, ওনারাই সব দেখবেন এবং সব দিক দিয়ে খোঁজখবর করে যা উদ্ধার করা যায় সেদিকে চেষ্টা করবেন।
ম্যাডাম, এই এলাকায় কি এর আগেও এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, এরকম আর শোনা যায়নি।
মানে এই প্রথম?
পুলিশ ঘটনার তদন্তে নেমেছে, নামানো হয়েছে ডগ স্কোয়াড। সাত সকালে জনবহুল এই কাঞ্চনপল্লী এলাকা থেকে সদ্যজাত শিশু চুরির ঘটনায় স্বভাবতই এলাকাবাসীর মধ্যে একটা উৎকণ্ঠা ও আতঙ্কের পরিস্থিতি কায়েম হয়েছে। পাশাপাশি এলাকায় নানা জল্পনা ও গুঞ্জন সৃষ্টি। Bureau report, news Vanguard.